আমাদের বাড়িতে আজকে ভাই তৃতীয়া ফোটার অনুষ্ঠান শুরু হতে চলেছে।
ওর মাথা ধান দুল একটু দিয়ে দে, দিয়ে ফোঁটাটা দিয়ে দে, দিয়ে তোরা দিয়ে সরে ওরা তারা তিনজনে এসে বসে গেছে।
কিছু খাবারের আয়োজন করেছে ছেলে মেয়ে সবাই। ভাই তৃতীয়ার অনুষ্ঠান চালু হয়েছে, সব ভাই তৃতীয়া। দীপ্ত কোথায় গেল?
এই তো বন্ধ করো, ওটা দিতে হবে, ফোঁটাটা দিয়ে দাও। এই দাদার পাশে বসে পড়া, বর্দা কই? বর্দা এপার বসবে।
সব মনে মনে ভাই তৃতীয়া হচ্ছে, কেউ কারো কিছু বলছে না, কেন জানি না।
কিছু বলছে না। তুই দিয়েছিস একটা, দুটো দিতে নেই। ওর তো দিদি করবো, ওই তো আস।
আমার আর এক বোন আর এক ভাইকে ভাই ফোঁটা করছে, অনেক দূর থেকে এসছে ভাই তৃতীয়া করার জন্য।
নুনু কি করতেছিস?
গোপালকে রেডি করছি,
নিয়ে চলো এখানটা।
রেডিটা করি।
ভাই তৃতীয়ার অনুষ্ঠানে আজকে মটন রান্না হচ্ছে কাঠের জালে, দেখতে পাচ্ছ সবাই। আমার মেয়ে এখন আমার ছেলে ভাইপো সবাইকে ভাই ফোঁটা দেওয়ার জন্যে রেডি হচ্ছে।
নে, হ্যাঁ একটুকু ধান দুলবো দুজনের মাথা দিয়ে তারপরে এই চন্দন ফোঁটা এরা মামনি দেবে। হ্যাঁ ওর দাদার থেকে নিতাম, এই তো ফুল সব
ঠিক আছে, ও কি করছে দেখছি না,
বলতেছিস।
ও বলছে তুমি তোমার মতন করো।
আচ্ছা না, জামাটা পরে
এবার ফোঁটা দেবো।
উষা তো ঠিক শিখে গিয়েছে কিভাবে ভাইফোঁটা করতে হয়, তিনবার দিয়ে দিচ্ছে। দীপ্ত, দীপ্ত,
দীপ্ত হাই করে দে।
দীপ্ত তোমার ফোঁটা দিচ্ছে, কেমন লাগছে?
আমার দিদি আমার ফোঁটা দিচ্ছে, আমার খুবই ভালো লাগছে। ও এটা চামচ দাও।
ঠিক আছে,
দিদি
চামচ তো সকাল থেকেই খোঁজা হচ্ছে রে, একটাও চামচ নেই। ওই দইয়ের ইয়ের মধ্যে চামচ ছিল না?
বস বস বস, আয়ুষ বস।
ওই এই ওনাটা
এই একটাই সকলের গালেতে। এইটা সুজিটা
মালা পরাতে বললে না ওদেরকে?
ওখানে আর একটা
ওদের মালা পরানো হয়নি উষা।
আর দেবো?
দিয়ে দেবে সব, দাও হ্যাঁ একটা করে।
দিয়ে দেবেন, দাঁড়া আস্তে আস্তে।
যেটা একটা বেশি
হ্যাঁ
ফল দীপ্তটা পরে নে।
হয় আমার কাছে দাও তো, একটা বেশি হলে আমার কাছে দেবে।
হ্যাঁ একটা মালা
আচ্ছা
দে, ওই মালা একটা ভাইয়ের দিয়ে দে।
বেশি আছে তো
এই ইয়ের ভাইপোর পাশে গিয়ে বসকে যাই,
ওই কেবলা আছে,
কোনটা খাবি আর?
দে, ঢুলে দিতে না ঢুলে দিলে হবে না।
পাশে গিয়ে বসে পড়।
এবারে আমার মেয়ে আমার ছেলেকে ফোঁটা দিচ্ছে।
দীপ্তের একটা হবে। হ্যাঁ হ্যাঁ হবে না একটা, দেখো
দেখো তো, না হলে ঢুলে দিতে হবে। হ্যাঁ হয়ে যাবে,
বাড়ির এই ছোট ছোট অনুষ্ঠানের মাঝে আমরা আনন্দ করে থাকি।
হয়ে যাবে না? ঠাকুর পোশাক
ঠিক আছে।
পোশাক গেঞ্জি খুব ভালো দিয়ে
খাচ্ছে কেন? খাও না।
জল দাদাকে দে। এইটা এইটা
এটা ওটা আমায় দিলি তো,
আচ্ছা দে না, দে না।
দে।
দে না, দিয়ে
করে দিয়েছিল।
একটা একটা টানো কেটে টানো না, আরো টেনে টেনে
বাবারে
একটা করে পড়ো।
এক।